ভুলতে পারি না। সবাই বলেন, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। ও গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না, ও গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না। ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি। কিছু লোক লজ্জায় বলে না যে আমি নবীর ভালোবাসি না, আর কথা বলতে পারবো না। আল্লাহর কসম, আমার আল্লাহ প্রত্যেক দিন রাতের বেলা প্রথম আসমানে আসে। সুবহানাল্লাহ বলে। এখন প্রথম আসমানে এসে আল্লাহ দেখছে যে কিছু লোক ঘুমাচ্ছে আর কিছু বলছে যে আমি নবীর এশকে দিওয়ানা, আমি নবীর এশকে দিওয়ানা। আর আল্লাহর নবীকে যারা ভালোবাসে আমার আল্লাহ তাদের বেগুনাহ মাসুম করে দেয়। আল্লাহ প্রথম আসমানে বসে দেখছে যে একদল মানুষ ঘুমাচ্ছে আর একদল বলছে আমি নবীর এশকে দিওয়ানা, আমি নবীর এশকে দিওয়ানা। এতে আমার আল্লাহ খুশি না বেজার বলো না? তাহলে যে এশকে দিওয়ানা বলে না, এর বিচার আল্লাহ করবে না করবে না? সেই জন্য জোরে বলতে হবে, মায়া মিনা তোমার প্রিয় জননী, মরু মক্কা তোমার জন্মভূমি, ও গো শাহে মদিনা তোমার হয় না তুলনা, ও গো শাহে মদিনা তোমার হয় না তুলনা, আর তোমার প্রেমে পাগল গো সারা দুনিয়া। ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। ও গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না, ও গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না। ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। তুমি জন্ম নিলেন বারোই রবিউল আউয়ালে, ইবনে আব্দুল্লাহর জীর্ণ কুটিরে, ও গো আহাদ হিলাল মায়া মিনার দুলাল, আর তোমার প্রেমে পাগল গো সারা দুনিয়া। ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা বলো না, ও তোমার ইশকে দিবানা গো আমি।
করে বলেন সুবহানাল্লাহ। যারা নবীর ইশকে দিওয়ানা, আল্লাহর কসম আল্লাহ তাদের জীবনে গুনাহ রাখবে না। জোরে বলে, আমরা কার প্রেমের দিওয়ানা? নবীর প্রেমের দিওয়ানা। বাপের যদি কেউ গালাগালি দেয় সহ্য করব, নবীর গালাগালি দিলে জীবন দেব। রাজি আছি না? জোরে বলে। কারণ আমরা নবীকে জীবনের চেয়ে বেশি ভালোবাসি না বাসি না? জীবনের চেয়ে বেশি ভালোবাসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবারে আসেন ওহুদে একটা কথা মাথায় রাখেন, ইসলাম আমরা ফ্রিতে পেয়ে গেছি। ইসলাম।